আমাদের এখানে এখন ঈদে মিলাদুন্নবী আসলে আমরা অনেক কথাবার্তা শুনতে পাই না, অনেক কথাবার্তা শুনতে পাই। মনে রাখবেন, মুসলিম উম্মাহ এই যে এত বিভক্তি দেখছেন, আমার ভাইয়েরা মনে করে কেউ হাত তুলে কেউ নামায়, এটা বিভক্তি, ঠিক না? কেউ একজন নিজেকে আহলে হাদিস বলে, কেউ সালাফি বলে। আমি নেগেটিভলি বলছি না, আমি একটা মেসেজ দিতে চাচ্ছি। কেউ নিজেদেরকে মনে করে সালাফি, কেউ নিজে মনে করে আহলে হাদিস, কেউ নিজেদেরকে মনে করেন উনি ওহাবি, বা মনে না করলে অন্য কোনো কিছু মনে করেন। মনে রাখবেন, আপনি আপনার আইডেন্টিটি নিয়ে থাকেন। মূল সমস্যা কোথায়? মূল সমস্যা হাত তোলার নামার মধ্যে না, মূল সমস্যা মোহাব্বতে রসুলের মধ্যে, তাজিমে রসুলের মধ্যে। আপনার সাথে আমার কোনো ঝগড়া আছে, কোনো আর্থিক লেনদেনের ঘটনা আছে, আপনি এই মুহূর্তে বলেন যে আমার নবীর তাজিম আনকোয়েশ্চেনেবল, এখানে কোনো কোয়েশ্চেন চলবে না, এটা এখানে কোনো কম্প্রোমাইজ নাই। এশকে রসুলের ক্ষেত্রে, আদবে রসুলের ক্ষেত্রে, হুব্বে রসুলের ক্ষেত্রে, এশকে আলে বাইতের ক্ষেত্রে কোনো কোয়েশ্চেন নাই। আপনার সাথে আমার কোনো বিভেদও। মূল প্রশ্ন হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম। আমাদের মধ্যে যেই জিনিসটা বড় দেওয়াল আকারে দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান, মর্যাদা, আদব, মোহাব্বত। এই যে আপনারা ঈদে মিলাদুন্নবী আসলে ঈদে মিলাদুন্নবী দেখছেন কুল কায়নাতের মধ্যে। আচ্ছা, আমার এই কথা সব জায়গায় যাচ্ছে না, আমি এখন এখানে বসা, আজকের যুগ পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ঈদে মিলাদুন্নবী পালন করে। যেভাবে আপনি পালন করছেন তার চেয়ে অনেক সুন্দর করে মিশরে পালিত হয়, ইয়েমেনে পালিত হয়, বাগদাদে পালিত হয়, সিরিয়াতে পালিত হয়, প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত। আজারবাইজান যান, কিরগিজস্তানে যান, রাশিয়ান প্রভিন্সের মধ্যে যান, ইরানে যান, পৃথিবীর যেই দেশেই যান, ঈদে মিলাদুন্নবী ঝাঁক জমক করে পালিত হয় আজকের দিন পর্যন্ত। বুঝতে পেরেছেন? আর ঈদে মিলাদুন্নবীকে আমার ভাইরা যারা অস্বীকার করেন, ওনাদের সংখ্যা যদি আমি বলি তো আপনারা রুটি বানানোর সময় আটার মধ্যে নমক মানে লবণ যতটুকুন ঢালেন, সংখ্যার দিক থেকে ওনারা অতটুকুন। সেই কারণে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিতর্কিত বিষয় না। ঈদে মিলাদুন্নবীর মূল সুর, মূল স্পিরিট, মূল মেসেজ হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, এশক, আদব পরবর্তী প্রজন্মকে বারবার স্মরণ করিয়ে দেওয়া, বারবার স্মরণ করিয়ে দেওয়া, বারবার তাকে এই তালিম দেওয়া। কেন? কারণ ঈমানের রূহ হচ্ছে এশকে রসুল, ঈমানের রূহ হচ্ছে মোহাব্বতের রসুল। মনে রাখবেন, ঈমান আছে, মহব্বতে রসুল নাই। আপনি লাখ দাড়ি রাখেন, লাখ আপনি নামাজ পড়েন, আপনার চেহারার মধ্যে ওই নূর, ওই গ্লু থাকবে না। আপনি নিজের চেহারা নিজে যদি আয়নায় দেখেন, আপনার চেহারা আপনাকে বলে দেবে আপনার ইমানের গাছের নিচে এশকে রসুলের পানি নাই। আপনার চেহারা আপনাকে বলে দেবে, যত বড় দাড়ি আপনি রাখেন না কেন। ভাইয়েরা আমার, যারা যেখানে বসে শুনছেন, মনে রাখবেন, এশকে রসুল, আদবে রসুল, হব্বে রসুল, এগুলার তালিম খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবায়ে কেরামকে বলেছেন। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। আপনি দেখেন কোরআনের মধ্যে একেবারে শুরুতে শুরুতে এক পেজ পরে আয়াতের মধ্যে সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস উবুদু ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ। এরকম করতে করতে শেষ পর্যন্ত আল্লাহ ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন। হে মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে বানিয়েছেন। এখানে অন্য কোনো কিছু আছে? নাই। আপনি কথা একেবারে প্লেইন, আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন, যিনি আসমান থেকে বৃষ্টি দান করেন, মানে উপর থেকে বৃষ্টি ফেলেন, যিনি জমিনকে বিস্তৃত করে দিয়েছেন। এভাবে বলতে বলতে আল্লাহ শেষের দিকে গিয়ে বলেন আল্লাহর সাথে কাউকে শরীক করিও। এ হচ্ছে আয়াত, একেবারে প্লেইন না? এটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়্যাত এবং আল্লাহ যে আমাদের ইলাহ, একমাত্র উপাস্য, সেটার দাওয়াত দিয়েছেন। এর পরবর্তী আয়াতে আল্লাহ কি বলছেন? এর পরবর্তী আয়াতে এসেছে রেসালতের কথা। আপনি এই আয়াতের প্লেইননেস আপনি দেখেছেন। রেসালতের আয়াত যখন আসছে কি বলেছেন? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরা ফাআতু বিসূরা ফাইন লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। প্রথম আয়াতের অনুবাদ আপনাদের সামনে করেছি। দ্বিতীয় আয়াত আল্লাহ কি বলছেন? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমরা সন্দিহান হও কিসের ব্যাপারে? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার অত্যন্ত ফজিলত প্রাপ্ত হাই স্ট্যাটাসের, আমার বড় করিব নৈকট্য প্রাপ্ত আমার বড় বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কোরআন নাজিল করেছি সেটার ব্যাপারে যদি সন্দিহান হও তো তোমরা কি করো? ফাআতু বিসূরা, সেই কোরআনের মতো করে একটা সূরা রচনা করে নিয়ে আসো। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তোমরা যদি না পারো, পারবেও না। ফাত্তাকুন নার, জাহান্নামের আগুনকে ভয় করো। আপনি দেখেছেন আয়াতের আগে আয়াতের পরে, প্রথম আয়াতের মধ্যে প্লেইং আল্লাহর ইবাদত করো, আল্লাহ এক, যিনি উপর থেকে পানি ফেলেছেন, করতে করতে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। যে এই জায়গার মধ্যে এসেছে, ঢং পরিবর্তন হয়ে গেছে না, রং পরিবর্তন হয়ে গেছে না? এখন দেখেন আপনি আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন। যতদিন পর্যন্ত নবী পাক মক্কা শরীফের মধ্যে ছিলেন, যখন কাফের মুশরিক সবাই একসাথে ছিল, সবাইকে দ্বীনের দাওয়াত দেওয়ার সময় কোরআনে পাক ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছে। হে মানুষ, হে মানুষের মধ্যে মুসলমানও আছে, নন মুসলিমও। সেখানে একেবারে প্লেইন কথা, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে মেনে নাও, মুহাম্মদ রাসূলুল্লাহর উপর ঈমান আনয়ন করো, আর কোনো কথা নাই। সুবহানাল্লাহ। পরবর্তীতে অবস্থার পরিবর্তন হয়েছে, মুসলমান বেড়ে গেছে। এখন মুসলমানের তালিম, মুসলমানকে যখন তালিম দিচ্ছেন ইয়া আইয়ুহান নাস বলে দেন নাই, কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কার সাথে কথা বলছেন আল্লাহ? ঘরের লোকের সাথে, বাইরের কেউ নাই। নাস না, কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আপনি আয়াতের ঢং দেখছেন, এতক্ষণ ইয়া আইয়ুহান নাস ইবাদত করো, যে বাইরের লোক চলে গেছে, ঘরের লোক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। প্রথম আয়াতের মধ্যে কি বলেছে? লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে মুমিন, হে আমার নবীর সাহাবায়ে কেরাম, পরবর্তীতে আসা কিয়ামত পর্যন্ত মুমিনরা নবী পাকের আগে আগে যাওয়ার চেষ্টা করিও না, নবী পাকের আগে আগে যাওয়ার চেষ্টা করিও না। এক তরবিয়ত। দ্বিতীয় তরবিয়ত, নবী পাকের মজলিসে বসলে উঁচু আওয়াজে কথা বলবা না। তোমাদের ভিতরের গলার যে ভলিউম, সেই ভলিউমের যে স্কেল, সেই স্কেলকে লো রাখবা, লো পিচে কথা বলবা, উপরের পিছে কথা। আচ্ছা, এই যে লো পিচ হাই পিচ, অনেক সময় অনেক মানুষের গলা বড় হয় না, অনেক মানুষের গলা বড় হয় না, কিছু সাহাবায়ে কেরামের গলা বড় ছিল। এমন একজন সাহাবী এই আয়াতের পরে রসুল পাকের দরবারে আসা ছেড়ে দিয়েছেন। রসুল পাক জিজ্ঞেস করছেন, কি ব্যাপার উনি আসছে না কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আয়াত নাজিল হওয়ার পরে উনার মনে হচ্ছে এটা উনার উপরে নাজিল হয়েছে, কারণ উনার গলার আওয়াজ বড়। আমার নবী বলছে, না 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 না, তাকে আসতে বলো, তাকে আসতে বলো। কি বলেছেন? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, উঁচু পিচ নিচু পিচ ডাজন্ট ম্যাটার, নবী পাকের দরবারে উঁচু আওয়াজে কথা বলবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহারি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা পরস্পর পরস্পরকে, না আমার মনে হয় ডিস্টার্ব হবে, আন তাহবাতা আমালুকুম, আমি শেষ করে দেব, আপনাদের ধৈর্যচ্যুতি করব না আর ইনশাআল্লাহ। বলতে চাচ্ছিলাম, তো বলা হচ্ছে যে তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে ডাকাডাকি করো, অ্যাড্রেস করো, সম্বোধন করো, খবরদার ওই সম্বোধনগুলা এখানে চলবে না। মক্কা শরীফে করেছো, তাস ফিনিশ, এখান থেকে আর এই কাজগুলো আর চলবে না। যদি এগুলা করো তো তোমাদের আমল নষ্ট হয়ে যাবে, মিনিংলেস হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবা না। তো বুঝতে না পারার কারণে এই যে আমাদের মধ্যে কথাবার্তাগুলা হয়, কেন হয়? কারণ আমরা তো বুঝতেই পারি নাই যে আমার আমল নষ্ট হয়ে গেছে। এটা বড় খতরনাক। এখানে আপনাকে পরিপূর্ণরূপে সচেতন থাকতে হয়, অ্যাটেন্টিভ থাকতে হয়, বিন্দু পরিমাণ বিয়াদবি যাতে সাদের না হয়। ও আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবা না। সেই কারণে যেহেতু বুঝতে পারবা না, সেই কারণে রসুলে পাকের শানে যারা বিয়াদবি করেন তাদের তওবা নসিব হয় না। কি নসিব হয় না? তওবা। কেন? যিনি গুনাহ করেন উনি বুঝেন বিদায় তওবা করেন। শানে রেসালতের বিয়াদবি এমন, বিয়াদবি করেন কিন্তু বুঝে আসে না।